পোস্টিংটা করা হচ্ছে না। রুবেল ভাই এদিকে। হ্যালো গাইস, আবারের মতন আজকেও চলে আসলাম আবারের মতো আজকেও চলে আসলাম বিকালে রমনা পার্কে। তো আমাদের বড় ভাই রুবেল ভাই, উনি হচ্ছে একটু মানে শৌখিন টাইপের একটা লোক। ওনার হচ্ছে মানে বাচ্চা পোলাপানদের মতন শখ, ভিডিও করা, ছবি তোলা, বাইক চালানো, মানে ইত্যাদি, মানে পোলাপানদের মানে যেরকম যেরকম ইচ্ছা আছে সে মানে এরকমই, বাট এগুলো পছন্দ করে বেশি। তো বড় ভাইয়ের সাথে আজকে চলে আসলাম। অলরেডি ভাইয়ের ছবি তোলা হচ্ছে ডিএসএলআর দিয়ে, আমি সাথে আছি। হুম, ভিডিও চলতেছে।
অনেক অনেক ফটোশুট হবে না আজকে? অনেক ফটোশুট হবে, সাথে আছে মিস্টার শাওন।
জি, সেটাই বললাম দর্শকদের। হ্যাঁ
চলেন আমরা একটু ওদিকে যাই, লোকেশন চেঞ্জ করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা আবারও চলে আসলাম লেকের সাইডে।